মানুষের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে তারা প্রত্যেকে বিজেপির সাথে আছে। নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছে মানুষ। সব জায়গাতে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে সেটাই যেন বোঝা যাচ্ছে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বিজেপি চরিলাম মণ্ডলের আয়োজিত মেগা রোড শোতে অংশ নিয়ে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আপকি বার চারশো পার শীর্ষক স্লোগানকে সামনে রেখে গোটা রাজ্যে আসন্ন লোকসভা নির্বাচনী প্রচারে ঝড় তুলছে ভারতীয় জনতা পার্টি। নির্বাচনী প্রচারে এখনও তারকা প্রচারকদের সমাগম না ঘটলেও রাজ্য নেতারা এখন গোটা রাজ্যে নির্বাচনী প্রচারকে সামনে রেখে চষে বেড়াচ্ছেন। আর তাতে সামিল হচ্ছেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য মন্ত্রিসভা সদস্যরা ও প্রদেশ বিজেপি নেতৃত্ব। সোমবার পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেবের সমর্থনে চরিলামে মেগা রোড শো করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ছাড়াও এদিন র্যালিতে ছিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, বিজেপি সিপাহীজলা উত্তরের সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, চরিলাম মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ সহ অন্যান্যরা। নির্বাচনী রোড শোকে ঘিরে দলীয় কার্যকর্তাদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। তবে রোড শোতে অংশগ্রহণকারীদের মধ্যে মহিলাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, আজকের র্যালিতে উপস্থিত কার্যকর্তাদের জনসমুদ্র প্রমাণ করছে যে রাজ্যের মানুষ পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকেই চায়। সাধারণ মানুষের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে তারা প্রত্যেকে বিজেপির পাশে রয়েছে। তাই নিশ্চিত পশ্চিম এবং পূর্ব ত্রিপুরা আসন দুটিতে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং মহারানী কৃতি সিং বিপুল ভোটে জয়ী হয়ে মোদীজির হাতকে শক্ত করবেন।
আজকে আপনারা তো দেখতেই পাচ্ছেন, যেখানে যাই মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত একটা মানে রেসপন্স দেখতে পাচ্ছি। এখানে আমাদের সাথে চরিলামের প্রাক্তন বিধায়ক এবং আমাদের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী আমাদের জিষ্ণুদা, জিষ্ণু দেববর্মন আমাদের সাথে ছিল, টিআইডিসির চেয়ারম্যানও আছে আমাদের সাথে। তো আজকে যে আপনারা র্যালি দেখলেন, সত্যি মানে ভাবা যায় না এরকম একটা র্যালি এরকম চরিলামে হতে পারে, আমার ভাবা মানে ভাবতে পারিনি আমি। এবং মোদিজি যেভাবে কাজ করে গেছেন, মোদিজির উপর তাদের সবারই একটা আস্থা আছে, সেটা কিন্তু আজকের তারিখও বোঝা যাচ্ছে। এবং আমি নিশ্চিত আমাদের যে পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবজি দাঁড়িয়েছেন এবং পূর্ব আসনে আমাদের মহারানী কৃতি সিং দাঁড়িয়েছেন, দুটো সিটে আমরা মানে প্রচুর ভোট পেয়ে আমরা ভারতীয় জনতা পার্টি জিতবে, এর মধ্যে দুই রায় নেই।
Bureau report, search India T N N.